দেখেন আমরা যেহেতু সুন্দর একটা জায়গায় পার্কের ভিতরে ঘুরতে এসেছি, সেখানে অনেকেই ঘুরতে এসেছে আমাদের মতন সাইজে ঘুরতে। আমি যখন এসেছি সাইজে ঘুরতে এসেছি, এরাও ঠিক আছে। আর এই পার্কে করলাম অনেক জায়গাতে অনেক দূরেতে সবাই ঘুরতে আসে আর পিকনিকেও আসে, সেটাই আপনাদের দেখাবো। যেহেতু দুপুর এখন বিকাল টাইমে যখন প্রচুর লোক হবে। আর এই জায়গা করলাম খাবারই, যারা দূর থেকে আসে তারা করলাম এই জায়গায় খাবারও খাইতে পারবে, মানে সবকিছু ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। আমার অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে হাইটে, ঠিক আছে। আপনারা অনেকেই জানেন ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, অনেক হাঁটা লাগে, তাছাড়া কারণ ভিডিও বানানো যায় না, নাহলে এত জায়গা আপনাদের আমরা দেখাবো কিভাবে বলেন, যদি কষ্ট না করি। এদের প্রতিটা মানুষেরই বিশাল আকারে কষ্ট হয়। আর এই জায়গাতে সুন্দর একটা ছাতা দিয়ে মনে হচ্ছে ছাতা বসে বসার জন্য। আর আপনাদের আগে বলছি, এই যা সবকিছু খাবারের স্থানে যা খাবার পাওয়া যায় সব রকমেরই, যে যেটা খায়, বাচ্চাদের খেলনা আছে। আর দ্বিতীয়ত প্রচুর গরম বাইরে, যেমন রোদ তেমন গরম, ঠিক আছে। সব মিলেই অবস্থা অনেকটাই খারাপ, মানে এখন আর পারতেছি না যেতে করে, ঠিক আছে।
সবার টিকিট এক জায়গায় রাখো, যেতে ভালো হয়।
না, যাও যাও যাও।
জনে জনে দেখাই দেবো ভাই, পাঁচটাই তো পাঁচশো।
সেই ভাইরাল একটা আপু, ঠিক আছে, আপুর মধ্যে আমি একটা ছবি তুলবো।